আমাদের দেওয়া হয় না। মনে রাখবেন, আমরাই বলেছিলাম যে হেলথ ইন্স্যুরেন্স কি হচ্ছে কি, সাংবাদিক বন্ধুরা মিটিংটা করতে দেবেন তো প্লিজ? আপনাদের সামনে দাঁড় করানো হয়েছে এই কারণে যে মিটিংটা ডিস্টার্ব করবেন না, আপনারা আপনাদের কাজ করে যান। সবটাই ভেবে চিনতে আমরা জল গ্রামাঞ্চলে রাজ্যে আমাদের সময় 76% পৌঁছেছে নলবাহিত জল, এবং শহরাঞ্চলে 78% পৌঁছেছে। এজন্য আমাদের খরচ হচ্ছে 38,000 কোটি টাকা। গবেষণাতেও পাচ্ছে, এবং তারপর যদি কেউ আরো পড়তে চায় 10 লক্ষ টাকার স্মার্ট কার্ড আছে তাদের জন্য।
17-তে লাস্ট রিক্রুটমেন্ট হয়েছে, তারপর আর কোনো রিক্রুটমেন্ট হয়নি। তো আমরা দিদির দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা চলছি। উনি বলেছিলেন ওবিসি সমস্যা মিটে গেলে আমাদেরকে শীঘ্রই নিয়োগ দেবেন। আমাদের পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয়ও বলেছিলেন, কিন্তু এখন আমরা দেখছি সেগুলো কোনো কিছুই না। আমরা দীর্ঘ বঞ্চনার শিকার, আমাদেরকে দিনের পর দিন রাজপথে দাঁড়াতে হচ্ছে। কেন আমরা এরকম কেন?
2022 সালের পর থেকে আর 2022 সালের পর থেকে আজ 2025 হয়ে গেল, এখন অবধি আমরা কোনো রকম সুযোগ পাইনি।
হ্যাঁ, আর 2000 পর থেকে আর কোনো হয়ে গেল। আমি 2022 সালে টেট দিয়েছি। আমাদের 2022 হচ্ছে স্বচ্ছ টেট, এখানে কোনো রকম অস্বচ্ছের কোনো ব্যাপার নেই।
আমরা সকলে 2022।
কিন্তু আমার সব দিকে সব রকম ফর্ম ফিল আপ হচ্ছে, কিন্তু আমাদের রিক্রুটমেন্টের কোনো প্রসেসই আমরা দেখতে পাচ্ছি না।
আমাদের ওনার কাছে একটাই অনুরোধ যে আমরা 50,000 শূন্য পদে চাই।
হ্যাঁ, উনি দিয়েছিলেন, উনি বলেছিলেন দিদি যেখানেই যাচ্ছেন দিদি সেখানেই বলছেন যে আমাদের 1 লাখ ভ্যাকান্সি আছেন। পর্ষদ সভাপতি বলছেন 50,000 ভ্যাকান্সি রেডি আছে। তাহলে কোথায়? আমরা তো 50,000 ভ্যাকান্সির জন্য আমরা দাবি করছি যে আমাদেরকে 50,000 ভ্যাকান্সি দেন, আমাদের রিক্রুটমেন্টটা করে দেন, তাহলে আমরা শান্ত। আমাদের কেন দিনের পর দিন আমাদেরকে রাজপথে দাঁড়াতে হচ্ছে, কেন আমাদের এখানে ওখানে ছুটতে হচ্ছে?
আমাদের শুধু একটাই, আমরা আজকে আর্জি জানিয়েছিলাম 50,000 শূন্য পদের নিয়োগ।
আমরা আজকে ডেপুটেশন জমা দিতে চেয়েছি। 50,000 আমাদের শূন্য পদের দাবি নিয়ে আমরা দিদির কাছে আমরা দেখা করার চেষ্টা করছিলাম, বা দিদিকে আমরা রিকোয়েস্ট করার চেষ্টা করলাম, দিদি প্লিজ আমরা আর পারছি না, আমাদের আপনি রিক্রুটমেন্ট দিন। না, আমাদের হয়নি। আমাদেরকে এখন একজনের সাথে দেখা, এডিএমজি যিনি বলছেন ওনার সাথে দেখা করাতে নিয়ে যাচ্ছেন।
না, হয়নি।
আমরা দেখি উনি কি প্রতিশ্রুতি দেন। আমরা পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত, আমরা হ্যাঁ আমরা
আমরা বিভিন্ন জেলা থেকে এসেছি, মেইনলি পূর্ব বর্ধমান।
হ্যাঁ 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 আমরা প্ল্যাকেট দেখিয়েছি, আমরা চেষ্টা আমরা বলছি যে দিদি 22 স্টেটের পক্ষ থেকে আপনাকে আমাদের পূর্ব বর্ধমান জেলায় স্বাগত। দিদি আপনার হস্তক্ষেপ চাই, আমাদের টিচার নিয়োগে আপনি হস্তক্ষেপ করুন, আমাদের নিয়োগ করুন, আমরা আর পারছি না।
প্রাথমিক শিক্ষককে নিয়োগ করুন।
ওটাই লিখেছিলাম 2022 স্টেটের পক্ষ থেকে আমরা আপনাকে হ্যাঁ অবিলম্বে।
আমরা দীর্ঘ বঞ্চিত, আমরা প্রাথমিক টেট পাস, আমাদের অবিলম্বে 50,000 শূন্য পদে
কি মনে হচ্ছে যে বঞ্চনা করছে আপনাদেরকে?
দিদি তো আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে, দিদিকে তো আমরা অনেক ভরসা করে নিয়ে এসেছি, তাহলে দিদি এখন আমাদের সাথে প্রতিশ্রুতি ভঙ্গ করছেন। গৌতম পাল মহাশয় বলছেন আমি রেডি আছি, গ্রিন সিগন্যাল পেলেই তোমাদের রিক্রুটমেন্ট করে দেওয়া হবে। তাহলে এখানে কি বোঝাতে চাইছেন? আমরা এখানে ওখানে ছুটে যাচ্ছি, দিদি কি আমাদের ভোটের কোনো প্রয়োজন নেই? আমরা এত বেকার যুবক যুবতী আমরা যে বসে আছি, তাহলে দিদি কেন আমাদের সাথে এরকম বঞ্চনার শিকার করছেন?
এ থেকে মনে হচ্ছে যে শিক্ষা নিয়ে দুর্নীতি করছে।
শিক্ষা নিয়ে দুর্নীতি, আমরা দিদির পাশে আছি, পাশে থাকতে চাইছি, কিন্তু যেহেতু দিদি আমরা বারবার চাইছি দিদি আমাদের নিয়োগ করুন।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম রেহানা খাতুন, পূর্ব বর্ধমান জেলা।
কতজন এসছেন?
পূর্ব বর্ধমান জেলা আমরা প্রায় 11-12 জন এসেছি। পূর্ব বর্ধমান জেলার বাজেপ্রতাপপুর, দুবরাজদিঘি, মালির বাগান।
কতজন এসছেন আপনারা?
আমরা 11 জন এসেছি।
যাতে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের 50,000 শূন্য পদে নোটিফিকেশন দেয়, সেই প্ল্যাকার্ড তুলেছিলাম। ওনার কাছে বার্তা যাতে আমরা পৌঁছাতে পারি তার জন্য আমরা প্ল্যাকার্ড এনেছিলাম। 2022 টেটের পক্ষ থেকে পূর্ব বর্ধমান জেলায় ওনাকে স্বাগত জানানোর চেষ্টা করেছিলাম।
পুলিশ কি হেনস্থা করেছে আপনাদের?
না, সেইভাবে হেনস্থা করেননি উনি, ওনারা আমাদের সঙ্গে কোঅপারেটিভ করেছেন এবং আমাদেরকে বলেছেন যে আমরা পৌঁছে দেবো ডেপুটেশন, এবং ওনারা ডেপুটেশন নিয়েছেন হাতে।
দিদি কি বললেন?
দিদির সাথে আমরা সরাসরি কথা বলতে পারিনি, এটা আমাদের দুর্ভাগ্য। তবে আমরা আশা রাখবো যে এই সমস্ত ভিডিওই দিদির কাছে একদিন পৌঁছে যাবে।
কতজন ছিলেন আপনারা?
আমরা 15 থেকে 20 জন ছিলাম।
বাড়ি আপনাদের?
আমাদের পূর্ব বর্ধমান জেলাতেই বাড়ি স্যার।
কি নাম?
আমরা 2022 সালে টেট দিয়েছি এবং 2023 সালে 10ই ফেব্রুয়ারি আমাদের রেজাল্ট বেরিয়েছে।
কি বক্তব্য ছিল আপনাদের? কি বক্তব্য ছিল?
হ্যাঁ স্যার, দেখিয়েছিলাম।
কি বক্তব্য আপনাদের?
আমাদের বক্তব্য 2022 সালের যে প্রাথমিক নিয়োগ সেটা 50,000 নোটিফিকেশনে দিতে হবে।
আজকে কি প্ল্যাকেট দেখিয়েছিলেন?
হ্যাঁ, দেখিয়েছিলাম।
কি লেখা ছিল প্ল্যাকেটে?
50,000 শূন্য পদে মাননীয় মুখ্যমন্ত্রীর বার্তা চাই এবং 2022 সালের নোটিফিকেশন চাই 50,000 শূন্য পদে।
তোমাদের কাছ থেকে দেখা গেল একটা খাপ নিয়ে গেল।
প্ল্যাকার্ডগুলো ওখানে পুলিশরা জমা নিয়ে নিয়েছেন।
তোমাদের কাছ থেকে দেখা গেল একটা খাপ নিয়ে গেল, খাপে কি লেখা ছিল?
খাপে লেখা ছিল যে আমাদেরকে অবিলম্বে নিয়োগ দিন, এরকম একটা ডেপুটেশন অফিসিয়ালি দেওয়া ছিল। হ্যাঁ, এই ডেপুটেশনের কপি আমরা দেখতে পাচ্ছেন। এই ডেপুটেশনের কপি আমি খণ্ডঘোষ ব্লক থেকে এসেছি।
কোথা থেকে এসেছেন? কোন ব্লক?
আপনার নাম?
আমার নাম আয়েশা খাতুন।
কতজন এসেছো তোমরা? কতজন এসেছো?
আমরা 15 থেকে 20 জন এসেছি। এইটা হচ্ছে আমাদের ডেপুটেশন, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা দেওয়ার চেষ্টা করেছি। এটা হচ্ছে আমাদের ডেপুটেশন।
মুখ্যমন্ত্রীর কাছে কার হাত দিয়ে পাঠালেন?
ওখানে একজন পুলিশ কর্মী ছিলেন, ওনার হাতেই পাঠানো হয়েছে।
কতটা তাকে ভরসা করছো যে আদৌ যাবে?
আমরা জানি না, হয়তো কতটা ভরসা করতে পারছি। মন আমাদের খুবই দুর্বল হয়ে রয়েছে। আমরা নিজেরা চেয়েছিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার, কিন্তু আমাদের সেটা হয়নি। তবে আশা রাখবো এই সমস্ত কথা এবং এই সমস্ত ভিডিও আপনাদের কাছ থেকেই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একদিন পৌঁছে যাবে।
কি নাম আপনার?
আমার নাম আয়েশা খাতুন।
হতে চললো, এখনো অবধি আমরা কোনো রকম ওনার কাছ থেকে পজিটিভিটি পাচ্ছি না। তো আমাদের অনুরোধ একটাই যে আমাদের কিছু আশার আলো উনি দেখান। আমরা প্রত্যন্ত এলাকার ছেলেমেয়েরা সব অনেক দিন ধরে অনেক কষ্ট করে পড়াশোনা করেছি, অনেক কষ্টে পাশ করেছি এবং পাশ করে আশা রাখছি যে চাকরি পাবো এবং পরিবারের পাশে দাঁড়াতে পারবো।
প্ল্যাকেট হাতে নিয়ে মুখ্যমন্ত্রীকে দেখালেন, কি লেখা ছিল প্ল্যাকেট?
আমরা ওনাকে স্বাগত জানিয়েছি এবং আমাদের দিকে দৃষ্টি আকর্ষণ করতে বলেছি যে আমরা বারবার রাস্তায়, বারবার বিভিন্ন সভায় যাচ্ছি ওনার দৃষ্টি আকর্ষণের জন্যই, যেন উনি আমাদের দিকে একটু ঘুরে তাকান। আমরা জানি উনি অবশ্যই তাকাবেন, বাট আমরা চাইছি খুব তাড়াতাড়ি যেন এই
কি লেখা ছিল আপনাদের প্ল্যাকেটে?
ওনাকে মূলত আমি স্বাগত জানিয়েছিলাম এবং বাকিরা জানিয়েছিল যে আমাদের দিকে একটু তাকান, আমরা বঞ্চিত আছি, আমাদেরকে এই বঞ্চনার হাত থেকে মুক্তি দিন।
দেখতে পেয়েছিলেন, দেখাতে পারলেন মুখ্যমন্ত্রীকে?
আমরা হয়তো দেখাতে পারিনি যেহেতু সামনে অনেক ছিলেন, কিন্তু বিভিন্ন আশা করছি ওনার অবধি এই খবর পৌঁছে যাবে। বিভিন্ন
আপনাদেরকে বাধা দিয়েছে?
পুলিশ আপনাদের আটকে দিয়েছে?
সামনে কয়েকজন ছিল, তারা বাধা দিয়েছিলেন একটু।
কারা দিয়েছে?
আমি বলতে পারছি না ওনাদেরকে সেভাবে।
মানে পুলিশ দিয়েছে?
আপনারা কি দাবি করেছিলেন মুখ্যমন্ত্রী?
আমাদের দাবি 50,000 শূন্য পদে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের নিয়োগ করান। আমাদের একটাই দাবি, একটাই অনুরোধ, একটাই চাহিদা। আমাদেরকে পর্ষদ সভাপতি বলেছিলেন যে প্রাইমারি শিক্ষকতার পদে 1 লাখ মতো পদ শূন্য আছে, তো সেই পদ থেকে আমরা 50,000 শূন্য পদের বিজ্ঞপ্তি চাইছি।
আপনার নাম? আপনার নাম কি?
আমরা 22 সালের ডেট। আমি মুগ্ধা সামন্ত, আমি মুগ্ধা সামন্ত।
আপনার নাম? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এইদিকে একটু তাকাবেন, বড় করে একটু পিছনে সর না, পিছনে পিছনে।
একটু বড় কর, বড় করলে পিছনে গুলো পেয়ে যাবো। ঠিক আছে, প্রবীর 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 সাইডে একবার সাইডে। দাদা ধরুন,
দাদা দাদা একবার দেখি এখানে।
আমরা আর পারছি না। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বড় আশা করে এসেছিলাম, কিন্তু আমরা দেখা করতে পারিনি। এটা আমাদের দুর্ভাগ্য। আমাদেরকে আটকানো হয়েছে, আমরা যেতে পারিনি, এটা আমাদের দুর্ভাগ্য। আমরা সেই 22 সাল থেকে চলে আছি, আমরা আর পারছি না। পরীক্ষার 2 মাস আগে আমার মা মারা গেছে।
বসুন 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 বসুন।
আজকে বড্ড বেদনা হৃদয় নিয়ে আবার বাড়ি ফিরতে হচ্ছে।
প্ল্যাকার্ডটা তুলুন একটু।
ওটা কি তোমার বোন হাতে?
এটা ডেপুটেশন,
ওইটাই দিলাম দিলাম, ওই ডেপুটেশনটা দিয়েছি, দেখো দেখো পড়ো।
এটা 2022 সালের বিএলএড ঐক্যমঞ্চের পক্ষ থেকে আমাদের ডেপুটেশন, যেটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছানোর চেষ্টা করেছি।
তোমাদের সবাইকার দাবি হচ্ছে 2022 সালে তোমরা টেট উত্তীর্ণ হয়েছো এবং এখনো আমি বলিনি তাহলে ঠিক বলছি নাকি বুঝতে পারবে।
আমাদের পর্যাপ্ত ভ্যাকেন্সি, পর্যাপ্ত শূন্য পদ আমাদের নিয়োগ।
2022 সালে তোমার।